নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আপনাদের জন্য একটা ভীষণই হেলদি আর সুস্বাদু একটা জলখাবার নিয়ে। এটা জলখাবারেও খেতে পারেন, আবার রাতের বেলায়ও খেতে পারেন। এটিতে যে কটি উপকরণ আমি ব্যবহার করছি সবগুলোই কিন্তু হেলথের কথা মাথায় রেখে। তো চলুন দেখা যাক কিভাবে বানানো যায় এই ইউনিক রেসিপিটি। এর জন্য আমার লাগবে দেখুন ছানা। আমি এটা কালকে কেটে রেখেছিলাম, কেটে ফ্রিজে রেখেছিলাম। তো এখানে আমি পাঁচশো দুধের ছানা নিয়ে নিয়েছি। ছানাটা আমার তোলা হয়নি। এখানে আমি নিয়ে নেব আমার হাতের দুমুট চিড়ে। চিড়েগুলো আমি ভালো করে ওয়াশ করে নেব। দুমুট চিড়ে নিয়ে নিলাম, এটা আমি ভালো করে ওয়াশ করে নেব। আর লাগবে এক প্যাকেট সুজি। তো আমি একে চিড়েগুলো ধুয়ে নিয়ে আসি। এটা আমি ধুয়ে নিয়ে নিয়ে এসেছি। আর এদিকে আমি একটা মিক্সির জার নিয়ে নিলাম। আমি এই এক প্যাকেট সুজি মিক্সির জারের মধ্যে দিয়ে দেবো। চিড়েগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। জল থেকে তুলে জলগুলো চিপেই দিব। আমি ছানাগুলো দিয়ে দেবো। জল ছাকার দরকার নেই, আমার কিছুটা জল লাগবে, তো আমি এই ছানার জলটাই আমি দিয়ে দেবো। এতটা জল লাগবে না, আমি ছানার জলটা কমিয়ে নিই। ছানার জলটা খুব উপকার, এটা কিন্তু আপনারা ফেলবেন না, তরকারিতে ব্যবহার করা যেতে পারে। তো এই ছানার জলই আমি এর মধ্যে দিয়ে হাঁড়ির গায়ে যে ছানাগুলো লেগেছিলো সেগুলো আমি সমস্ত চেঁচে তুলে দিলাম এর মধ্যে। তো দেখুন এতে আমার লাগবে কিছুটা আদা আর লঙ্কা। আমি লাল রঙের নিয়েছি, যেহেতু আমি সবুজ রঙের ধনে পাতা দিব, তো লালটা নিলে কী হবে, সবুজ আর লাল দেখতে ভালো লাগবে, ওই জন্য লাল রঙের নিয়েছি। নইলে আপনারা চিলি ফ্লেক্স ব্যবহার করতে পারেন। কিছুটা আদা নিয়ে নিয়েছি, এগুলো আমি এই হামালদিস্তার মধ্যে একটু ক্রাশ করে নেব। আপনাদের কাছে চপার থাকলে চপারে করে নিতে পারেন, আমার কাছে যেহেতু চপার নেই তো আমি এর মধ্যেই কুটে নেব, একটু ব্লেন্ড করে নেব, খুব মিহি হবে না। তো দেখুন আমি এটা পেস্ট করে নিয়ে এসেছি, এরকম হয়েছে। তো এরকমই রাখবেন, একদম ফাইন হয়নি, বুঝতেই পারছেন। তো এবার আমি এটা একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। মিক্সিটা ধুয়ে জল দিয়ে দিলাম, জল আমার লাগবে। আমি এরকম সাইজের একটা বাটি নিয়ে নিয়েছি, এই বাটিতে করে ময়দা মেপে নেব। এক বাটি, দু বাটি মিক্সড করে নেবো। আমার জায়গাটা ছোট হলো, একটু বড় জায়গা হলে সুবিধা হতো। আর একটু জল দিতে হবে, এটা না ঘন হবে না পাতলা হবে। দেবো এক চামচ চিনি, একটু মিশিয়ে নিলাম। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। এখানে আমি ধনে পাতা কুচি নিয়ে এসেছি, এগুলো দিয়ে দেবো। লঙ্কার আদাটা এভাবে থেতো করে নিয়েছি, এটাও আমি মিশিয়ে দেবো। আপনারা চপারে চপ করে নিতে পারেন, না হলে এইভাবে একটু কুটে দিয়ে দেবেন। এবার এগুলো আমি মিশিয়ে নেব। দিয়ে দেবো দেখুন এক চামচ জোয়ান, এটা মিশিয়ে নেবো। জোয়ানটা দিলে কিন্তু খুব সুন্দর স্বাদ আসে, একটা দারুণ ফ্লেভার আসে, এটাকে স্কিপ করবেন না। এটা কমপ্লিট হয়ে গেল। এবার আমি এটা পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। তো এবার এটা আমি পনেরো থেকে বিশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট পর চলে এসেছি। দেখুন এটা এরকম হয়েছে, আমি দেখাচ্ছি। দেখুন এরকম হয়েছে, এরকমই রাখতে হবে।
দেখুন, আশা করি বুঝতে পারছেন, থিকনেসটা জাস্ট এরকমই রাখতে হবে। আর এদিকে দেখুন, আমি একটা ভীষণই হেলদি ডিশ, ওই জন্য আমি এটা ঘি দিয়ে করছি। আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন, সাদা তেল ইউজ করতে পারেন বা বাটার দিয়েও করতে পারেন। স্প্রেড করে নেব, আমি এটা দিয়ে দেবো। দেখুন ওপরটা শুকিয়ে এসেছে, এবার আমি উল্টিয়ে দেবো। দেখুন এই দেখুন সবুজ লাল, আমি লাল রঙের কাঁচা লঙ্কা ইউজ করেছি, আপনারা চাইলে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। তো এবার আমি এটা উল্টিয়ে দেবো।
এটা ভীষণই পাতলা করে দিতে হবে। দেখুন এটা ভীষণ পাতলা হয়েছে। প্রথমটা একটু উল্টাতে অসুবিধা হচ্ছে, প্রথমটা একটু উনিশ বিশ হয়। আমি আরও একটু সামান্য ঘি অ্যাড করলাম নিচের অংশটা ঠিক করে ভাজার জন্য।
তো দেখুন আমার এটা ফ্রাই করা হয়ে গেছে, চারিপাশ থেকে ফ্রাই হয়ে গেছে। প্রথমটা একটু হিট উনিশ বিশ হয়, যার জন্য একটু অসুবিধা হয়, তো এটা একটু ফেটে গেছে। এটা আমার হয়ে গেছে, এবার এটা আমি ঢেলে নেব। তো দেখুন কি সুন্দর লাগছে দেখতে। নেক্সটটা করে নেব, আবার একটু ঘি দিয়ে দিলাম, এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। তো দেখুন এটা দেওয়াটাও খুব সুন্দর হয়েছে। আর ননস্টিকে কি হয়, অল্প তেলেই হয়ে যায়। দিয়ে দেবো। এবার আমি আর এক চামচ ঘি দিয়ে দিলাম চারিপাশ থেকে, তাহলে নিচের দিকের অংশটাও ভালো করে ভাজা হবে। আপনারা চাইলে কমও দিতে পারেন। এটা কতটা সফট হয় জাস্ট দেখুন, দেখুন ভীষণ সফট হয়। এভাবে যদি ছানা দিয়ে একবার পরোটা করেন, তো দেখুন এটা আমার ছিঁড়ে গেল আমি দেখাতে গিয়ে। তো এতটা সফট হয়, এটা যতটা পুষ্টিকর ততটা খেতেও সুস্বাদু। ছানা দিয়ে এভাবে একবার পরোটা বানাবেন, ভীষণই হেলদি হবে। আর বাচ্চাদের, বাচ্চারা কি বড়রাও ভীষণভাবে পছন্দ করবে। তো আপনারা অবশ্যই কিন্তু একবার বানাবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন আর আমায় কমেন্টে জানাবেন। তো দেখুন সেকেন্ডটাও আমার হয়ে গেল, এটাও আমি নামিয়ে নিচ্ছি। অল্প তেলেও করা যায়। দেখুন এখানে আমি জাস্ট দু ফোঁটা তেল দিয়েও আপনাদের দেখাচ্ছি। আমি প্রথম দুটো একটু বেশি দিয়েছি, এখন আমি অল্প করেই দেবো। আমার ছেলে আসলে ঘিটা বেশি পছন্দ করে, তো ওই জন্য ওকে একটু বেশি করে ঘি দিয়েই করে দিয়েছি। উল্টিয়ে নেব। এবার দেখুন সামান্য ঘি দেবো, জাস্ট কয়েক ফোঁটা দিয়ে দিলাম, হাফ চামচেরও কম।
দেখুন মাত্র কয়েক ফোঁটা ঘি দিয়ে কি সুন্দর ভাজা হয়ে গেল। তবু মনে হচ্ছে কত দিয়েছি, ওপরটা কীরকম ঘি ঘি ভাব।
দেখুন আমি প্লেটের ওপরে তিনটে নিয়ে নিয়েছি, আমার ছেলেকে দেবো বলে, ও খেতে বসবে। আমার সব ভাজা হয়নি। তো দেখুন কি সুন্দর সফট হয়েছে, আমি দেখাচ্ছি, এটা গরম, এটা নরম হয়েছে। দেখুন কতটা সফট, কি সুন্দর সফট। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। আর এখানে যেগুলো নিয়েছি উপকরণ সবগুলোই কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী আর খুবই হেলদি। সেজন্য এই রেসিপিটা অন্তত একবার বাড়িতে বানাবেন আর আমায় কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
আমি তো এটা টমেটো সস দিয়েই দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো বাদামের চাটনি হোক বা যে কোনো চাটনি হোক তাই দিয়ে এটা সার্ভ করতে পারেন। এটা আমার ঘরে বানানো সস।
আমার ভাজাটা কমপ্লিট হয়ে গেল, এটাই আমার লাস্ট। তো সবার তো খাওয়া হয়ে গেছে, এবার আমি খাবো।
তো আমি আবারও আপনাদের কাছে রিকোয়েস্ট করব, রেসিপিটা ভালো লাগলে বাড়িতে একবার ট্রাই করুন আর পরিবারের সকলে মিলে এটি এনজয় করুন।